নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু হাই ভোল্টেজ জোড়া কনফার্ম হয়ে গেছে আগত। তো কোন জায়গায় এসে হাজির হয়েছি, কোটি আছে কাড়া এবং কোটি জোড়া কনফার্ম অলরেডি আগে হয়ে গেছে এবং এখন কয়েকটি কিন্তু বাকি আছে। তো সে বাকি কয়েকটি আছে সেইগুলি আমি আপনার কাছে তুলে ধরতে চলেছি। তো বেশি কিছু কথা না বলে সেই সরাসরি এখানকার যে সমস্ত কমিটি মহাশয় আছেন ওনাদের কাছ থেকে আমি বক্তব্য তুলে ধরছি। তো তার আগে বলে থাকি, যদি আপনার চ্যানেল হয়ে থাকে নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন কাড়ার যে আসর সেই সংক্রান্ত সমস্ত ভিডিও সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য। তো বেশি কিছু কথা না বলে সে সরাসরি বক্তব্য তুলে ধরে। নমস্কার।
নমস্কার।
আচ্ছা, সর্বপ্রথম একটু আপনাদের নাম পরিচিতিটা বলুন।
আমার নাম সুশীল সিং সর্দার, গ্রাম কেশরগড়িয়া, পোস্ট বিজয়ডি, থানা মানবাজার, জেলা পুরুলিয়া।
হুম হুম হুম। তো এই যে এইখানে আপনি উপস্থিত হয়েছেন, তো এটা এটা কোন মেলা কমিটির আপনি
এটা বালিগুমা মেলা কমিটির আপডেট।
আচ্ছা, বালিগুমা।
হুম।
আচ্ছা, তো বালিগুমা আসরে মোট কটি কাড়া আছে?
6টি।
6টি কাড়া আছে।
হুম।
আচ্ছা, তো 6টি কাড়ার আজকে আপনি কি আপডেটটা কি হবে?
আপডেটটা 2 নম্বর কাড়াটা বাদ ছিল জোড়া করতে, সেইটা কনফার্ম হয়ে গেছে, সেই জন্যে আপডেটটা করার, শেষ আপডেট করার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, শেষ আপডেটটা কিন্তু আপনাদের কাছে তুলে ধরছি।
হ্যাঁ হ্যাঁ।
তো এই যে আমরা তো শেষ আপডেটটি জানবো এবং শেষ কাড়াটির যে জোড়া কার সাথে হয়েছে সেটা কিন্তু আমি আপনাদের কাছে তুলে ধরবো। তো তার আগে আমরা জেনে নেবো, যেহেতু আপনারা হয়তো অনেকদিন আগে দেখেছেন, হয়তো কেউ ভুলে গেছে বা ওই ভিডিওটা যারা দেখেন নাই তাদের জন্য আমি প্রথম থেকে কিন্তু জোড়া কনফার্মটা আমি আপনাদের কাছে তুলে ধরছি।
হুম।
তো সর্বপ্রথম একটু আপনাদের দিনটা বলুন, কবে হচ্ছে খেলাটা?
দিনটা হচ্ছে 6 চৈত্র, বৃহস্পতিবার।
6 চৈত্র, বৃহস্পতিবার। আচ্ছা, তো 6 চৈত্র কটি কাড়া লড়াই? 6টি কাড়া।
6টি কাড়ার।
আচ্ছা, তো আপনাদের 6টি কাড়া যে হবে, তো আর কি কি প্রোগ্রাম থাকে আপনি বলুন?
আর প্রোগ্রাম
মোরগ।
হ্যাঁ
থাকছে মুরগা লড়াই থাকছে।
মোরগ লড়াই এবং বাইনিত্য।
হ্যাঁ, আর বাইরে বাইরে তো ইয়া হয়ে গেছে বাইরে।
হ্যাঁ, মোটামুটি হওয়ার ধারে এসেছে।
আচ্ছা, কে থাকছে বাইরে?
এটা একবারে এখন জোসনা।
আচ্ছা, জ্যোৎস্না।
হ্যাঁ, একটা এখন হয়েছে আপাতত।
আর আচ্ছা, জ্যোৎস্না মাহাতো।
হ্যাঁ
আচ্ছা, ওটা কেন্দ্রে।
হ্যাঁ, কেন?
আচ্ছা আচ্ছা, খুব ভালো, আপনারা বুঝতে পারছেন। তারপরে মোরগের আসর তো হবে কি বিকালবেলা।
হ্যাঁ, মোরগের আছে বিকাল।
আচ্ছা, তো কাড়ায় আপনাদের যে 6টি কাড়া আছে, তো 1 নম্বর কাড়ায় কত প্রাইজ এবং কার সাথে জোড়া হয়েছে?
1 নম্বর কাড়া হচ্ছে কুশধ্বজ মাহাতো, বালিগুমা, হ্যাঁ কমিটির।
হ্যাঁ, কমিটির। হুম।
আর জোড়া হয়েছে ওই যে শিবশঙ্কর সিং সর্দার, সুরুলিয়া।
সুরুলিয়া।
আচ্ছা আচ্ছা,
ওটাতে প্রাইজ আছে 21,000 টাকা।
21,000।
হ্যাঁ।
আচ্ছা, দুয়ে?
2 নম্বর কাকা কিঙ্কর চন্দ্র মাহাতো, জোড়া হয়েছে অজিত মাহাতো মাঠা, ওটাতে আছে 10,001 টাকা।
হুম হুম। আচ্ছা।
আবার 3 নম্বর কাড়া কিঙ্কর মাহাতোর 3 নম্বর কাড়া, ওই দুটাই বটে, 2 আর 3 ইনারই।
হুম হুম হুম।
তো ওটা হচ্ছে রাকেশ মাহাতো, ইনার নাতির নামে আছে।
না, আচ্ছা,
আর জড় হয়েছে জিউড় মাহাতো পুরু, ওটাতে আছে 5,001 টাকা।
15। আচ্ছা,
আর 4 নম্বর যেটি কাড়া সেটা হচ্ছে ভোলানাথ
হ্যাঁ,
মাথা
মাহাতো, ওই যে কুশধ্বজের ছোট সাড়ু, ওরা সাড়ু সাড়ু বটে, ওরা
হ্যাঁ। আচ্ছা আচ্ছা।
না,
হ্যাঁ
কুশধ্বজের জামাই বটে কি
জামাই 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 আবার
হ্যাঁ হ্যাঁ।
জামাই বটে। তাইলে উয়ার কাড়ায় আছে 5001 টাকা, জোড়া হয়েছে জাগিদির সাথে।
আচ্ছা আচ্ছা, জাঙ্গিদের সাথে জোড়া হয়।
হ্যাঁ, নামটা হচ্ছে সঞ্জয় কোড়া।
জাঙ্গিদের কার সাথে? সঞ্জয় করা। প্রাইজ?
এবার প্রাইস আছে 5001 টাকা।
আচ্ছা।
তারপর হচ্ছে 5 নম্বর কাড়া রহিন মাহাতো,
হ্যাঁ হ্যাঁ
জানিয়ে দিন জোড়া
জোয়া বালিগুমা,
হ্যাঁ।
জোড়া জানিয়ে দিন
তাহলে জোড়া হয়েছে কঙ্ক বিহারী মাঝি, ওনার কাড়ায় আছে 2001 টাকা, জোড়া কনফার্ম।
মাঝে। হ্যাঁ, ওনার সাথে জোড়া হয়েছে কঙ্ক বিহারে, মানে কঙ্ক বিহারি হচ্ছে বাইরের কাড়াটা।
বাইরের কাড়াটা
হ্যাঁ, ওটা প্রাইস আছে 2001 টাকা।
1 টাকা।
আচ্ছা।
এবারে 6 নম্বর কাড়া, এটা হচ্ছে মালিক হচ্ছে সন্দীপ মাহাতো, জোড়া হয়েছে তুড়িয়াঙ্গের সাথে অম্বুজ মাহাতো, ওটাতে আছে 1001 টাকা।
হ্যাঁ। হুম হুম। অম্বুজ মাহাতো 1001।
হ্যাঁ
এই হলো, এটাই কিন্তু এই আপনার জোড়াটা হয়েছিল না এই 6 নম্বর কাড়াটা।
6 নম্বর
হ্যাঁ, আর 2 নম্বরটা ছিল না।
আচ্ছা, 2 নম্বরটা ছিল না, তো 2 নম্বরটা যেহেতু জোড়া হয়ে গেল মাঠা।
হ্যাঁ, হয়ে গেছে মাঠা।
আচ্ছা,
তা সেই জন্যে আপডেটটা সবাইকে ছাড়ার জন্যে সবার নামগুলাই বলা তুলে ধরা হলো, কতগুলো জানে নাই তাদের জানার জন্যে।
তুলে ধরলাম যারা হয়তো জানিয়েছিল নাই আগের ভিডিও, হ্যাঁ সেই কারণে। আচ্ছা আচ্ছা, খুব ভালো। তো এই যে আপনাদের এখানে আসরটা যে হবে, তো এটাতে আপনার খেলা কিরকম ভাবছেন হবে?
খেলা মোটামুটি ভালো হবে, জড় ভালো নিয়ে আছে, লাগনি কাড়ায় জড় নিয়েছে ওই।
জোড়লা কিরকম লিয়ে আছে? আচ্ছা আচ্ছা, দর্শক আলে খেলা দেখতে পাবো না?
হ্যাঁ, খেলা দেখতে পাবে, কেন সুরুলিয়ার কাড়ারেও প্রত্যেক জায়গায় লাগিয়ে প্রাইজ নিয়ে গেছে, ওর সাথেই জড় হয়েছে 1 নম্বরটা।
হুম। 1 নম্বর।
আর 2 নম্বরটা যেটা কিঙ্করচন্দ্র মাহাতো, ইনারটাও লাগে, আর ও যদি মাহাতোটা দু জায়গায় ওরা প্রাইজ নিয়ে এসেছে।
হুম হুম হুম। অজিত মাহাতো দু জায়গায় প্রাইজ নেই মাঠার কাড়া।
হ্যাঁ, ওই যে মাঠার, তার জন্য নিজে ওটা সিলেকশন হয়েছে।
আচ্ছা আচ্ছা।
রাকেশ মাহাতো যেটা আছে এটাও ঠিক আছে, এটাও খেলা দেখাবে প্রতির কাড়াই।
হুম। আচ্ছা, প্রত্যেকটা কাড়া মানে খেলা দেখাবে।
হ্যাঁ, আশা করি।
আচ্ছা, তো এই যে প্রত্যেকটা কাড়া যে খেলা দেখাবে ভাবছেন, তো এটা আপনার মাথা দেয়া দিয়ে সবলা কি ব্যাপার আছে? তুমি বলবে, বলো।
মাথা না দিলে কি?
আচ্ছা, 1 নম্বর কাড়ায় আপনার মাথা দেওয়া দিয়ে কিরকম ব্যাপার আছে?
এক নম্বর কাড়ায় তোমার মাথা না দিলে প্রায় দেওয়া যাবে।
1 নম্বর কাড়ায়।
হ্যাঁ, আর দুইয়ে তোমার মানে মাথা দিতে হবে, 2 3 5 6।
আচ্ছা, বাকি কাড়ায় মাথা দিয়ে কিন্তু জয়যুক্ত হতে হবে।
হ্যাঁ, তাহলে হলে প্রাইজ পাওয়া যাবে। আর এক নম্বর কাড়া যদি আমাদের নাই লাগে তা আমরা প্রাইজ দিয়ে দেবো, Full prize.
হ্যাঁ, ফুল প্রাইজ। খুব ভালো।
মানে মাথায় জোড়াজোড়ি না হলেও প্রাইজ দেওয়া যাবে।
হ্যাঁ। আচ্ছা, তো এই যে আপনাদের এখানে এই যে কাড়ার আসরটা হচ্ছে, তো একটা জেলা কমিটিকে জানাইছেন?
হ্যাঁ, জানা আছে,
না, আমাদের
জানাচ্ছি জানাচ্ছি।
জানা আছে।
আচ্ছা, তো বাসের বেড়াবেড়ি হবে না?
সুবোধ মাহাতো। হ্যাঁ হ্যাঁ।
বলছে ধন্য পুরুলিয়াবাসী, এ জেলাতে কত কিছু আছে রাশি রাশি, হে ধন্য পুরুলিয়াবাসী।
আচ্ছা আচ্ছা।
পুরুলিয়ার ঝুমুর জ্ঞান শুনলে হুদকে ওঠে মন প্রাণ, বন্ধুরে দুঃখ জ্বালা ভুলে যাই সব আনন্দেতে ভাসি, এ ধন্য পুরুলিয়াবাসী। এ জেলাতে কত কিছু আছে রাশি রাশি, এ ধন্য পুরুলিয়াবাসী।
আচ্ছা
টুসু ভাদু যাওয়া গান, আরে দাঁড়ি চাইলাই কেম টালি টান, বন্ধুরে সাঁঝের বেলা ঘুমাসে নাই, ভাবি একবার দেখে আসি হে ধন্য পুরুলিয়াবাসী।
আচ্ছা হ্যাঁ
এ জেলাতে কত কিছু আছে রাশি রাশি, এ ধন্য পুরুলিয়াবাসী।
আচ্ছা
ছৌ নাচারে নাটুয়া নাচে, আরেকটা পান্ডে হে আসরটাকে বন্ধুরে।
হ্যাঁ।
দেশ বিদেশে কত সুনাম পেয়েছে জেলাবাসী, এ ধন্য পুরুলিয়াবাসী। সুশীল সিংকে সবাই চিনি, এত শুরু আছে তো নাই বা জানি। সুশীল সিংকে সবাই চিনি, এত গুণ আছে তো নাই বা জানি। তাই তো আমরা সব কাজ ছাড়িয়ে ভাই মেলা দেখতে আসি, এ ধন্য পুরুলিয়াবাসী। এ জেলাতে কত কিছু আছে রাশি রাশি, এ ধন্য পুরুলিয়াবাসী।
পীড়িতের ফুল ফুটে, একদিন সিঁদুরে ঢোল কাটে, কাটে হে বতর পীড়িতের ফুল ফুটে। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা, বড় মজা বড়। আমার বন্ধু রাজবানা বাড়ির পথে আনা গোনা। এগো হিংসরায়ুতে ধান খুঁটে, হিংসরায়ুতে ধান খুঁটে, খুঁটে হে বতর পীড়িতের ফুল ফুটে। বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো, বুঝলি আমি ভালোবাসা তাই মিটালে মনের আশা গো। ভাবে ভাবে আমি হলি বুড়ি, ভাবে ভাবে আমি হলি বুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহামুড়ি, ও বধুরে চুপতে গেলি যেমন বেহামুড়ি।